আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় 3-এর সৌরজগতের যে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে সময় নির্ণয়। তো আমরা জানি এই অধ্যায় থেকে সময় নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য, সেটা হতে পারে সৃজনশীল, হতে পারে সেটা এমসিকিউ এর জন্য। তো আমরা অনেকেই সময় নির্ণয়ের ক্ষেত্রে অনেক ধরনের ভুল করে থাকি, যার কারণে আমরা এখানে বেসিক পার্টে আসলে সময় কীভাবে নির্ণয় করতে হবে খুবই সুন্দর করে, খুবই সংক্ষিপ্ত করে আলোচনা করা হয়েছে। আমরা বেশ কয়েকটা ধাপ অনুসরণ করলেই আমরা সময় নির্ণয় থেকে আর কোনো সমস্যার সম্মুখীন হব না। তো আমরা যদি এখানে দেখি যে আমরা এই টেকনিক পাবলিকেশন থেকে আমরা হচ্ছে মাত্র তিনটা পয়েন্টে এই সময় নির্ণয় কিভাবে করতে হবে সেটা আলোচনা করেছি। এই তিনটা ধাপ অনুসরণ করলেই আপনি সময় নির্ণয় আর কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো আমরা প্রথমেই যে পয়েন্টটা আলোচনা করেছি, বলা হচ্ছে এখানে আমরা তিনটা চিত্র উপস্থাপন করেছি আপনাদের বোঝার সুবিধার্থে, চিত্র ক, খ এবং ঘ। তো আমরা যদি এখানে একটু পড়ি, বলা হচ্ছে যে কোনো একদিকের, হতে পারে সেটা পূর্ব, হতে পারে সেটা পশ্চিম, বলা হচ্ছে যে কোনো একদিকের দ্রাঘিমা রেখা দেওয়া থাকলে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে বড় দ্রাঘিমা থেকে ছোট দ্রাঘিমা বিয়োগ করতে হবে, যেমন উপরে ক এবং খ চিত্রে বিয়োগ করতে হবে। তো আমরা যদি এখানে দেখি, বলা হচ্ছে যে কোনো একদিকের, দেখেন এখানে দেওয়া আছে কি পূর্ব, দুইটা দ্রাঘিমাই পূর্ব, আবার এদিকে কি আছে দুইটা দ্রাঘিমা হচ্ছে পশ্চিম। তার মানে যে কোনো একদিকে দ্রাঘিমা থাকুক না কেন সেটা আমার কি করতে হবে, বড় দ্রাঘিমা থেকে ছোট দ্রাঘিমা বিয়োগ করতে হবে। তো এখানে 40 আছে, 40 থেকে আমার কি করতে হবে, 20 বিয়োগ করতে হবে, তার থাকে হচ্ছে 20। এখান থেকে যদি করি বড় হচ্ছে 30, ছোট হচ্ছে কি 15, তার মানে আমি কি করব 30 থেকে 15 বিয়োগ করব, থাকে কত 15। আচ্ছা দেখি আমার পরবর্তী ধাপে কি করতে বলা হচ্ছে, দুই দিকের অর্থাৎ পূর্ব পশ্চিম দ্রাঘিমা রেখা দেওয়া থাকলে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে উভয় দ্রাঘিমা রেখা যোগ করতে হবে, যেমন উপরে গ চিত্রে দ্রাঘিমা যোগ করতে বলা হয়েছে। আচ্ছা দেখেন এই চিত্রে এবং এই চিত্রে ছিল হচ্ছে শুধুমাত্র কয় দিকের, একদিকের, শুধুমাত্র একদিকের। এই দিকে আমরা দেখতে পাচ্ছি এই যে দ্রাঘিমা রেখা যেটা আছে এবং এই দিকে যেটা আছে এইটা হচ্ছে পৃথিবীর মূল মধ্যরেখা, এবং এই পাশে যেটা আছে সেটা হচ্ছে পশ্চিম, এই পাশে হচ্ছে পূর্ব। তো এখানে এই 40 ডিগ্রি এটা হচ্ছে পূর্ব দ্রাঘিমা, এটা হচ্ছে পশ্চিম দ্রাঘিমা। যেহেতু দুই দিকের আছে তাহলে আমাকে পয়েন্টে বলা হয়েছে যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? আমি যদি এই মূল দ্রাঘিমা রেখা থেকেই তো এই পর্যন্ত হচ্ছে 40, এই মূল দ্রাঘিমা রেখা এই দিকে হচ্ছে কত 40, তার মানে এখান থেকে শুরু করে এইদিকে 40টা আছে, এইদিকে 40টা আছে, তাহলে এই 40 আর এই 40 আমার টোটাল কয়টা হয়েছে 80টা। তার মানে এখানে যোগ করলে আমার 80 হচ্ছে। তার মানে যখনই দুই দিকে দ্রাঘিমা দেওয়া থাকবে, পূর্ব এবং পশ্চিম দুই দিকে দেওয়া থাকবে, তখন সেটা কি করতে হবে, যোগ করতে হবে। আপনি লিখতে হবে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে এত যোগ এত, কিন্তু একদিকে থাকলে আপনার কি করতে হবে, দ্রাঘিমার পার্থক্যের ক্ষেত্রে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তার মানে এখানে আমার কি করতে হবে, যোগ করতে হবে। আমি যদি যোগ করে 40 যোগ 40 কত হচ্ছে 80, 40 যোগ 40 কত হচ্ছে 80। তো এখন আমরা যদি আবার ধরেন এখানে 60 থাকতো, এখানে 60 থাকতো, ধরেন এখানে 60 এখানে 60, তাহলে আমরা কি করতো 60 যোগ 60। তার মানে আমরা এই সিদ্ধান্তে আসতে পারলাম যখন একদিকে দ্রাঘিমা থাকবে তখন সেটা থাকবে হচ্ছে, সেটা করতে হবে বিয়োগ, যখন দুই দিকে থাকবে তখন আমরা সেটা করব যোগ, ঠিক আছে। এখন লাস্ট যেটা পরে বলা হচ্ছে পার্থক্য বের করার পর মোট সময় বের করতে হবে। পার্থক্য বের করার পর মোট সময়, তার মানে এখানে 80 ডিগ্রি পার্থক্য, এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে 15। তো আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য হয় 4 মিনিট। তাহলে এখানে 4 দিয়ে আমি যদি সরাসরি এখানে গুণ করি, 4 দিয়ে গুণ করে কত, 4 20 80। এখানে যদি 15কে আমি যদি 4 দিয়ে গুণ করি কত হয়েছে 60। পার্থক্য বের করার পর মোট সময় বের করতে হবে। তার মানে মোট সময় মানে কি, এই যে 1 ডিগ্রির জন্য 4, এটাকে আমরা কি করলাম, এই যে মোট সময় 80, এই যে বের করলাম, এই যে মোট সময় 4 80 বের করলাম। এখানে 80, এটাকে যদি আমি 4 দ্বারা গুণ করি কত হচ্ছে 320 মিনিট, 320 মিনিট, ঠিক আছে, 320 মিনিট। তাহলে আমি মোট সময় বের করলাম 3 নম্বর ধাপে। পরবর্তীতে বলা হচ্ছে অতঃপর যে স্থানে সময় বের করতে বলা হচ্ছে সে স্থানটি যদি ওই স্থান থেকে পূর্বে হয় তাহলে সময় যোগ করতে হবে। বলা হচ্ছে যে স্থানটি বের করতে বলা হয়েছে সেটা যদি পূর্বে থাকে তাহলে যোগ করতে হবে, আর যদি পশ্চিমে হলে বিয়োগ করতে হবে। ধরেন আমরা এই যে এটা একটা, এই যে একটা স্থান, এটা একটা স্থান, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 30। কারণ আমার এই স্থানটা দেওয়া আছে, ধরেন এইখানে বাজে হচ্ছে সকাল 6টা, কয়টা 6টা। আমার এইটা বের করতে বলা হয়েছে, এইটার থেকে এই জায়গাটা কি কোথায়, এটার থেকে এইটা হচ্ছে পশ্চিমে, এইটার থেকে এটা হচ্ছে পূর্বে। যদি এইখানে 6টা বাজে, যদি আমার এই সময়টা বের করতে বলা হয় তাহলে কি হবে, যেহেতু এই জায়গাটা হচ্ছে পশ্চিমে, তার মানে আমার বলা হয়েছে পশ্চিমে হলে বিয়োগ করতে হবে। তাহলে এখানে যদি সকাল 6টা বাজে, দেখেন এখানে আমরা পার্থক্য বের করছিলাম, এই যে 30 থেকে 15 এখানে বের করছি 60, কত 60 মিনিট, 60 কিন্তু ঘন্টা না, এক এক দ্রাঘিমার জন্য সময় পার্থক্য 4 মিনিট, তাহলে আমরা 60 মিনিট বের করলাম, অর্থাৎ 1 ঘন্টা। তার মানে এখানে 6টা বাজলে এখানে বাজবে 5টা। আবার আমরা একই ক্ষেত্রে যদি আরেকটা জিনিস কল্পনা করি, ধরেন এইখানে 6টা বাজে, এখানে কয়টা 6টা, তাহলে এইখানে কয়টা বাজবে, যেহেতু এইখান থেকে এই স্থানটা পূর্বে, পূর্বে থাকলে কি করতে হবে, দেখেন এখানে আমরা বের করছি কিন্তু 5টা। আবার যদি এখানে 5টা বাজে, ধরলাম এখানে কয়টা 5টা, এই স্থানটা কি পূর্বে, তখন কি করতে হবে, এই 1 ঘন্টা যোগ করতে হবে, তখন হয়ে যাবে কি 6টা। এটাই যে যেই স্থানটা আমার লক্ষ্য রাখতে হবে কোনটা বের করতে বলছে, যেই স্থান বের করতে বলা হয়েছে ওই স্থান যদি পূর্বে থাকে সময় যোগ, ওই স্থান যদি পশ্চিমে থাকে সময় বিয়োগ, মানে পূর্বে থাকলে যোগ, পশ্চিমে থাকলে বিয়োগ। এইটার ক্ষেত্রেও সেম 80 মিনিট, অর্থাৎ কত হয়েছে 1 ঘন্টা 20 মিনিট। যদি এখানে থাকে সকাল 6টা বাজে, ধরেন এখানে 6টা, তাহলে এইখানে কয়টা বাজবে? এখানে সময় কি করতে হবে, এইটা যেহেতু পশ্চিমে তাহলে আমার সময় বিয়োগ করতে হবে, সময় বিয়োগ করতে হবে। তাহলে এই 6টা থেকে 1 ঘন্টা 20 মিনিট যদি আমি বিয়োগ করি কয়টা বাজে? 4টা 40 মিনিট, 4টা 40 মিনিট। আবার এখানে যদি আমি ধরলাম 4টা 40, বা এখানে ধরলাম, ধরে নিলাম সাময়িক সময়ের জন্য এখানে 6টা বাজে, তাহলে এখানে কয়টা বাজবে? এইখানে যদি 6টা হয় তাহলে এখানে পূর্বে, তার মানে আমার সময় কি করতে হবে? যোগ করতে হবে। তার মানে কি হবে? 7টা বেজে, এখানে বাজবে 7টা বেজে 20 মিনিট। ক্লিয়ার? আবার এখানে যদি ধরি, ধরেন এখানে বলা হচ্ছে, ধরেন আমি সকাল 10টা ধরলাম, এখানে কয়টা? সকাল 10টা। যদি এখন আমার এই জায়গার সময় বের করতে বলে, তাহলে এই সময়টা হচ্ছে এখানে হচ্ছে কত? পূর্বে অবস্থিত, পূর্বে অবস্থিত। তাহলে কি করতে হবে? আমার সময় কি করতে হবে? যোগ করতে হবে। আবার এইখানে যদি ধরেন সকাল 10টা বাজে, তাহলে এখানে কয়টা বাজবে? তখন এখানে সময় কি করতে হবে? আমার বিয়োগ করতে হবে। তার মানে পূর্বে থাকলে যোগ, পশ্চিমে থাকলে বিয়োগ। তো এই যে এই টাইপটা যদি আপনারা অনুসরণ করেন বা এই ধাপসমূহ যদি আপনারা অনুসরণ করেন, তাহলে সময় নির্ণয় করা কোনো ব্যাপারই না। আপনারা এমসিকিউ আসুক, সৃজনশীল আসুক, ক খ গ ঘ উ ম চ ম যাই আসুক না কেন, আপনারা এটা পারবেন। তো এই হচ্ছে সময় নির্ণয়ের ক্ষেত্রে করণীয়। সবাই অবশ্যই এই ধাপগুলো অনুসরণ করবেন, তাহলে আর কোনো আপনাদের সমস্যা হবে না। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টাইপের নতুন কোনো প্রশ্নের সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।